রাস, এটা যেহেতু রাসের হচ্ছে, রাস জগদ্ধাত্রী দুটোতে কমন প্রবলেম। রাসের একে তো আমাদের রোড খুব ন্যারো আছে, ছোট আছে, তারপর প্রতি বছর দেখা যায় দোকান বসানো হয় আর তারপর পাবলিকরা চেয়ার টেয়ার নিয়ে একদম বসে আরও রাস্তাটাকে ন্যারো করে তোলে।
জগৎবিখ্যাত শান্তিপুরের রাসযাত্রা উপলক্ষে এবার সকল বিগ্রহবাড়ি এবং ক্লাব বারোয়ারিদের নিয়ে বিশেষ সমন্বয় সভা অনুষ্ঠিত হল শান্তিপুর থানায়। জেলার জেলাশাসক অনিশ দাশগুপ্ত, রানাঘাট পুলিশ জেলার police super Ashis Maurya, C I Shantipur Kajal Banerjee, B D O Sandip Ghosh, S D P O Sabita Ghatwal, Shantipur পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ, সহজ বিদ্যুৎ দপ্তরের আধিকারিক, অগ্নি নির্বাপক বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভা থেকেই রাস উৎসব সম্পর্কে বিশেষ বার্তা দেওয়া হয়। তার সঙ্গে সমস্ত পুজো উদ্যোক্তাদের মত বিনিময় নিয়েও আলোচনা করা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো আমার অনুরোধ যে বিশেষ করে এই আমাদের ডাকঘর মোড় থেকে কশ্যপপাড়া পর্যন্ত এটা মোস্ট ভাইটাল পয়েন্ট থাকে, তো এই জায়গাগুলো আমরা চাইবো যে যতটা পারা যায় একটা ওপেন রাখতে। ভদ্রকালী বারোয়ারি, ত্রিপদ নারায়ণ, কলেজ মোড় বারোয়ারি যেটা আছে, শ্যামবাজারের কাছে যে পূজা আছে, গোডাউন মাঠের কাছে যারা আছে, ওসি এখানে আছে, তো আপনারা প্লিজ এই সামনে এই দোকানগুলো বসাবেন না, এটা অনুরোধ। তাতে রাস্তা আরো ছোট হয়ে যায়, তারপরে গ্যাস ট্যাস নিয়ে তারা বিভিন্ন দোকানের সামগ্রী বিক্রি করে, লোকজন আসে। আমরা দুর্ঘটনার জন্য অপেক্ষা করব না। আর পয়সা নিয়ে অনেকে করে কি, বাড়ি যারা থাকে সামনে, যারা যে সমস্ত ল্যান্ড বিল্ডিং থাকে, ওনার থাকে, তারা চেয়ার দিয়ে পয়সা নিয়ে, বা দোকান যারা থাকে চেয়ার দিয়ে পয়সা দিয়ে চেয়ার টেয়ার নিয়ে একেবারে মেটালিক রোড পর্যন্ত চলে আসে। তো এবছর অনুরোধ যে এটা থেকে ডিসকারেজই করা হচ্ছে, কারণ এত বেশি ভিড় হয় কুটির পাড়ার, সরি ওই রেল স্টেশন এরিয়া থেকে, যেটা কশ্যপপাড়ার সাইড থেকে, আপনারা প্রত্যেকেই জানেন লাখ লাখ লোক। আর যেখানে ডাকঘর মোড়ে যে কোনো সময় মনে হয় এই বুঝি কেউ কিছু একটা হয়ে গেল। যারা আপনারা করেন আপনারাও বলেন যে স্যার সামনে ভিড় সরিয়ে দেন, তো রাস্তা আরো ন্যারো হয়ে যায় এই দোকান বসানো এবং এই যে পাবলিককে পয়সা দিয়ে ওই চেয়ার সিস্টেম করে বসিয়ে পুরো রাস্তা পর্যন্ত চলে আসা। এইটা প্লিজ এবছর একটু, আমি বুঝতে পারছি এবছর আরো বেশি ভিড় হবে। আর এটা থেকে যারা পূজা কমিটি, বারোয়ারি কমিটি যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, এইটা থেকে একটু আপনারা বিরত থাকবেন। আর ওসি তুমি একটু পার্সোনালি এটা চেক করে নেবে। অনুপম, এই যেটা বললাম, এগুলো পার্সোনালি একটু চেক করে নেবে যাতে রাস্তাটা ওপেন থাকে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।